সারা দেশ জুড়ে জাতীয় কংগ্রেসের ডাকে এক বিক্ষোভ কর্মসূচি আমাদের রাজ্যে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে এই বিক্ষোভ কর্মসূচিতে সমস্ত নেতৃবৃন্দরা, আমাদের সিডব্লিউসি মেম্বার মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন, আমাদের প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি মাননীয় বিধায়ক গোপালচন্দ্র রায়, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী পীযূষকান্তি বিশ্বাস, আমাদের প্রদেশ কংগ্রেসের সমস্ত কার্যকর্তা বিভাগ এবং আমাদের ফ্রন্টাল অর্গানাইজেশনের সমস্ত নেতৃত্ব আজকে প্রকাশ্যে রাস্তায় নেমে আমরা বিক্ষোভে সামিল হয়েছি। আপনারা জানেন, বিগত দুদিন ধরে সারা দেশ জুড়ে একটা প্রবল জনমত এই রাহুল গান্ধীজির প্রতি ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় মন্ত্রী, তার সহযোগী দলের বিধায়ক, উত্তরপ্রদেশ দিল্লির বিজেপি নেতৃত্ব, তারা রাহুলজির প্রতি কুরুচিকর মন্তব্য করে তাকে তার দিদিমার যেভাবে মৃত্যুবরণ করতে হয়েছিল সেইভাবে তার প্রাণনাশের হুমকি দিয়ে এবং তার জিভ কেটে নিয়ে, যারা জিভ কেটে রাহুল গান্ধীর এই ধরনের অরুচিকর মন্তব্য করে লক্ষ টাকা পুরস্কৃত করার অভিপ্রায় দেখিয়েছেন, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা সহ তাদের প্রতি ধিক্কার জানাতে, নিন্দা জানাতে এবং রাজ্যে রাজ্যে কংগ্রেস নেতা কর্মীরা তীব্র প্রতিবাদে আজকে প্রকাশ্য রাস্তায় নেমে এই কর্মসূচি গ্রহণ করেছে। আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে যে চারজনের বিরুদ্ধে আমরা আজকে অভিযোগ নিয়ে থানায় যাব, তারা হলেন সঞ্জয় গাইকোয়াড় এমএলএ, শিবসেনা দলের, উনি মহারাষ্ট্রের, Ravneet Singh Bittu minister government of India, উনি পাঞ্জাবের, mister Tarvinder Singh ex B J P M L A Delhi এবং রঘুরাজ সিং উত্তরপ্রদেশের মন্ত্রী। এই চারজনের বিরুদ্ধে আমরা আজকে অভিযোগ দায়ের করে তাদেরকে অবিলম্বে আইনের দায়রায় নিয়ে আসার জন্য এবং আইনি পদক্ষেপ গ্রহণ করে এই ধরনের কুরুচিকর মন্তব্য করার দায়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা দাবি জানাবো। সাথে সাথে রাহুলজির যে নেতৃত্বে সারা দেশ জুড়ে আজকে সমস্ত অংশের মানুষ, বিশেষ করে তফসিলি জাতি, তফসিলি উপজাতি, পশ্চাৎপদ ওবিসি এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য উনি যে আওয়াজ তুলেছেন, তাদের সংরক্ষণ, তাদের রাজনৈতিক ক্ষমতায়ন এবং দেশ জুড়ে ন্যায়ের মাধ্যমে উন্নয়নের চাকা ঘুরিয়ে দেওয়ার জন্য উনি যে প্রতিশ্রুতি রেখেছিলেন, সেই প্রতিশ্রুতি পালনের লক্ষ্যে উনি দেশ জুড়ে জনমত প্রতিষ্ঠা করার লক্ষ্যে যেভাবে এগিয়ে যাচ্ছেন, যেটা দেখে বর্তমান বিজেপি শাসক দল এবং তার দেশের সরকার তারা ভয়ভীত হয়ে অন্যায়ভাবে এই ধরনের অসংবিধানিক, অগণতান্ত্রিক মনোভাব নিয়ে আচরণ করে তারা রাহুল গান্ধীকে জব্দ করতে চাইছে। আমরা কংগ্রেস দল সারা দেশব্যাপী লক্ষ লক্ষ কংগ্রেস কর্মীরা তারা বুঝিয়ে দিতে চাই, রাহুলজির পাশে আমরা আছি। কংগ্রেস দলকে এই ধরনের কুরুচিকর, অন্যায় এবং অগণতান্ত্রিক, অসাংবিধানিক বাক্য ব্যয় করে কেউ থামিয়ে দিতে পারবে না। কংগ্রেস দল রাহুল গান্ধীর জন্য শুধু রাস্তায় নামা নয়, রক্ত দিতে প্রস্তুত। কংগ্রেস দল এই ধরনের আচরণের যারা করেছে তাদেরকে উপযুক্ত আইনি শাস্তি দেওয়ার জন্য আন্দোলন চালিয়ে যাবে। এই আন্দোলন আজকে শুরু হয়েছে ত্রিপুরা রাজ্যের আগরতলা থেকে। আমরা আগামী দিন সারা রাজ্য জুড়ে জনমত গঠনে এটা আমরা ছড়িয়ে দেব। আগামী তেইশে সেপ্টেম্বর রাজ্য জুড়ে আমরা এই রাজ্য সরকারের তারা যারা আইনের শাসন প্রতিষ্ঠা করতে ব্যর্থ, এই রাজ্যে মহিলা নির্যাতিত নির্যাতন হচ্ছে, বিরোধী দলের অফিস আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে, বাড়ি ঘরে আগুন যা লাগাচ্ছে, অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, অত্যাচার হচ্ছে। এই অত্যাচারের বিরুদ্ধে কংগ্রেস দল রাস্তায় নেমে প্রকাশ্য প্রতিবাদ করবে, ডিজিপি অফিস ঘেরাও করবে এবং পুলিশ প্রশাসনকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণে, আইনি ব্যবস্থা গ্রহণে নিরপেক্ষ প্রশাসন পরিচালনা করতে আমরা সেদিন প্রকাশ্য রাস্তায় নেমে আমরা বাধ্য করব।